কুন্তলা আদিত্য সুদীপাকে আলাদা করার জন্য প্রীতম বাসুর সাথে হাত মিলিয়ে প্ল্যান করার সময় সেই সকল কথা আড়াল থেকে শুনে ফেলে সুদীপা। কুন্তলা চৌধুরী বাড়িতে এসে সুদীপা আদিত্যের ঝগড়া শুনতে পেয়ে ঘরের বাহির থেকে প্রীতম বাসুকে নিয়ে বলা কথাগুলো শুনে জানতে পারে আদিত্য সুদীপার কলেজের প্রফেসর প্রীতম বাসুকে নিয়ে সন্দেহ করছে। তখন কুন্তলা প্ল্যান সাজিয়ে প্রীতম বাসুর সাথে দেখা করতে তার বাড়ির সামনে চলে যায়। এরপর দেখা যায় কুন্তলা প্রীতম বাসুকে বলে ওঠে, তুমি যদি আমার কথা মতন কাজ করো তাহলে খুব তাড়াতাড়ি সুদীপা তোমার হবে। এই কথা শুনে প্রীতম বাসু খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সুদীপা প্রীতম বাসু বিষয় নিয়ে আদিত্যের সঙ্গে ঝামেলা করে বাড়ি থেকে বেরিয়ে আসে। আর দূরে দেখতে পায় সাধু কুন্তলা তার কলেজের প্রফেসরের সঙ্গে কথা বলছে। এটা থেকে সুদীপার সন্দেহ হলে আড়াল থেকে সে কুন্তলা ও তার কলেজের প্রফেসরের কথাগুলো শোনার চেষ্টা করে। আর সেখান থেকে সুদীপা জানতে পারে কুন্তলা তাকে এবং আদিত্যকে আলাদা করার জন্য প্রীতম বাসুর সঙ্গে প্ল্যান করছে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সুদীপাকে চৌধুরী বাড়ি থেকে তাড়ানোর অনেকবার অনেক রকম চেষ্টা করেছে কুন্তলা, কিন্তু কোনো কিছুতেই যেন সাকসেস হতে পারেনি। এদিকে আদিত্য তো সুদীপার প্রফেসরের মেলামেশাটা নিতেই পারছে না। কেন প্রফেসর এত সুদীপার প্রতি আন্তরিক, কেনই বা এত সুদীপার খোঁজখবর রাখছে, খেয়াল করছে, সবটা মেনে নিতে না পেরে এই বিষয় নিয়ে সুদীপার সাথেও কথা বলতে গেলে উল্টো সুদীপা আদিত্যের ওপরে রাগারাগি করে। যেটা তো আড়াল থেকে দেখেই কুন্তলা বলে, এটাই হবে আমার আসল হাতিয়ার, এবার আমি এদের সম্পর্ক বরাবরের জন্য ভেঙে দেব। আর ওই প্রফেসরকে দিয়েই আমি সুদীপাকে এই বাড়ি থেকে বের করব, তাহলে আমি আমার আসল উদ্দেশ্যেই সফল হতে পারব বলে প্রফেসরের সাথে দেখা করার ব্যবস্থা করে কুন্তলা। তারপরে প্রফেসরকে বলে যে সুদীপা আপনার চাই সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি, আর তার ব্যবস্থা করে দেব আমি, আপনি শুধু আমার কথা মতো চলবেন, তাহলে সুদীপা আপনার হয়ে যাবে। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে আদিত্য সেখান থেকে যেতে গিয়ে দুজনকে একসাথে দেখে ফেলে, আর তার সন্দেহ হয়, তারপরেই সেখানে দাঁড়িয়ে পড়ে, এমনকি দুজনের কথা শোনার চেষ্টা করে। এদিকে কুন্তলা বলে, ওই মেয়েকে আমি চৌধুরী বাড়ি থেকে বের করার অনেকবার অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, এবার আপনাকে দিয়েই আমি সেই কাজটা করব। আপনি ওই বাড়ি থেকে ওকে বের করে নেবেন, তারপরে আপনি ওর সাথে যা ইচ্ছা করতে পারেন, তাতে আমার কোনো অসুবিধা নেই। যে কথা শুনে তো অবাক হয়ে যায় আদিত্য। আদিত্য বুঝতে পারে যে সুদীপার পরম শত্রু এই কুন্তলা, অন্যদিকে এই প্রফেসরও সুদীপার ক্ষতি করার জন্য বসে আছে। যেটা বুঝতে পেরেই তো আদিত্য বলে, এটা আমি কখনো হতে দেব না, এবার সুদীপাকে রক্ষা করব আমি। তো বন্ধুরা, সুদীপাকে নিয়ে যদি সত্যিই এবার কঠিন ষড়যন্ত্র করে কুন্তলার সাথে হাত মিলিয়ে প্রফেসর, এদিকে আদিত্য সবটা শুনে ফেলে আড়াল থেকে, আর সুদীপাকে রক্ষা করার জন্য আদিত্য রুখে দাঁড়ায়। অন্যদিকে দেখা যায় বাড়ি ফিরে আদিত্য বারবার সুদীপার কাছে জানতে চায় কি করছিল ওই প্রফেসর এই বাড়িতে এসে, কেনই বা আপনি ওই প্রফেসরকে ডেকেছেন, ওই প্রফেসরের এই বাড়াবাগে একেবারে ভালো লাগছে না। তবে আদিত্যকে বেশ বুঝিয়ে দেয় সুদীপা যে তার সাথে তো লোক দেখানো স্বামী স্ত্রীর সম্পর্ক, এত কথা বলার অধিকার তো আদিত্যের নেই। আদিত্য সুদীপাকে বুঝিয়ে দেয় যে সে সুদীপার স্বামী, তাই সে কথা বলতে পারে, কিন্তু সুদীপার একটাই কথা, তার পার্সোনাল কোনো বিষয় আদিত্য কথা বলতে পারে না, কারণ আদিত্যের কোনো পার্সোনাল বিষয় তো সুদীপা কথা বলে না। আর তাছাড়া তাদের মধ্যে নামমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক, আসলে তাদের মধ্যে সত্যিকারের বিয়েই হয়নি। যা হয়েছে, যে বিয়ে হয়েছে তা শুধুমাত্র দায়িত্ব কর্তব্য পালনের জন্য, কোনো ভালোবাসার সম্পর্কের জন্য নয়। এ কথা বলেই সুদীপা ওখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আদিত্য ভাবতে থাকে, ঠিকই তো বলেছেন উনি, আমি তো আর কি ভালোবেসে বিয়ে করিনি, আর তাছাড়া আমাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্কও নেই, তাই আমি এত কথা বলতে পারি না। কিন্তু কেন কেন ওই প্রফেসরকে দেখে আমার এত খারাপ লাগছে? ওই প্রফেসরকে আমার একেবারেই সহ্য হচ্ছে না। মনে হচ্ছে যে সুদীপাও কোনো ক্ষতির মুখে পড়তে পারে। ঘুমিয়ে পড়ে আদিত্য, ঘুমিয়ে পড়ে সুদীপাও। দুজনের মধ্যে ঝগড়া হলেও কেউ কারোর সাথে বিশেষভাবে কোনো কথাই বলে না। পরদিন সকাল হয়ে যায়, সুদীপা কলেজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, তবে আদিত্যকে কিছুই বলে না। আদিত্য ভাবতে থাকে, সুদীপা কলেজে বেরিয়ে গেল, কিন্তু ওই সুন্দর তো পালিয়ে গেছে। না, বেশ ভয়ই লাগছে সুদীপা বা কোনো বিপদে না পড়ে। এই বলে আদিত্য সুদীপাকে ফোন দিতে থাকে, কিন্তু রাস্তায় থাকায় সুদীপা ফোনটা রিসিভ করতে পারে না। সুদীপা রাস্তায় বেরোয় এবং বেরোনোর পর ওই সুন্দর একটা গাড়ি নিয়ে সুদীপার সামনে এসে দাঁড়ায় এবং সুদীপাকে জোর জবরদস্তি গাড়িতে তোলার চেষ্টা করে, কিন্তু সুদীপা কিছুতেই গাড়িতে উঠতে চায় না, চিৎকার চেঁচামেচি করতে থাকে। যখনই সুন্দর জোরপূর্বক সুদীপাকে গাড়িতে ঢোকানোর চেষ্টা করে, ঠিক তখনই সেখানে রুদ্রমূর্তিতে হাজির হয় দীপ। দীপ ওই সুন্দরকে আচ্ছামতো ধোলাই করে, কারণ দীপ বুঝতে পারে একটা মেয়ের সাথে অন্যায় হচ্ছে এবং একটা মেয়েকে জোর জবরদস্তি গাড়িতে তোলার চেষ্টা করছে, মেয়েটির ক্ষতি করার চেষ্টা করছে এই ছেলেটি এবং তার সাথে থাকা ওই গুন্ডাগুলো। তবে সুদীপার চেহারা আগে দেখতে পায় না দীপ। দীপ রামজুলাই করে সুন্দরকে। সুন্দরের গুন্ডাগুলো ওখান থেকে পালিয়ে যায়, এমনকি এক পর্যায়ে সুন্দরও পালিয়ে যায়। দীপ কিছুটা ছুটে গেলেও সুন্দরকে আর ধরতে পারে না। সুদীপা দীপকে গিয়ে বলে, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, আপনি না এলে আমার ক্ষতি হয়ে যেত, আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল। দীপ যখনই সুদীপার কথা শুনে পেছন ঘোরে, তখনই সুদীপাকে দেখে চমকে যায় দীপ। দীপের অনেকটাই বয়স হয়ে গেছে, দীপ সিনিয়র হয়ে গেছে। দীপ যেহেতু উর্মির ছেলে, সম্পর্কে দীপ সুদীপার কাকা হয়। দীপ সুদীপাকে দেখে চমকে গিয়ে ভাবতে থাকে, এ কি, আমি কাকে দেখছি? এ তো দেখতে একদম জেম্মার মতো। দীপ আবেগে বলে ফেলে, জেম্মা। সুদীপা দীপকে বলে, আপনি কি বলছেন জেম্মা? আপনি কাকে কি বলছেন? দীপ সুদীপাকে বলে, কে কে তুমি, কি তোমার নাম? সুদীপা দীপকে বলে, আমার নাম সুদীপা, সুদীপা মিত্র। দীপ সুদীপাকে বলে, সুদীপা, তোমার নাম সুদীপা? তুমি দেখতে একদম আমার জেন্মা দীপা সেনগুপ্তর মতো। শুনে চমকে যায় সুদীপাও নিজেও। অভ্র গায়ত্রী পরমাকে বাড়িতে নিয়ে আসে আর রূপা দৌড়ে গিয়ে বলে, আমার মা ফিরে এসেছে, মা তুমি চলে এসো বাড়ির ভিতরে। তখন গায়ত্রী ইন্দিরাকে বরণডালা এনে বরণ করতে বলে। ইন্দিরা পরমাকে ঘরে তোলে। কিছুক্ষণ পরে সুদীপা এসে জিজ্ঞেস করে, শরীর কেমন আছে এখন, ভালো আছো তো? পরমা বলে, আমি এখন সুস্থ আছি, তুমি এত চিন্তা করো না। তখনই গায়ত্রী রেগে বলে, তুমি বড় বৌমাকে বাঁচিয়েছ, এই খবরটা আমাদের একবারও দেওনি কেন? সুদীপা বলার আগেই সঞ্চারী বলে, শুধু সুদীপা না, একটা মানুষ আরও সাহায্য করেছে। সুদীপা তার প্রফেসরকে নিয়ে এসে পরমাকে হাসপাতালে নিয়েছে। যতভাবে উনি সাহায্য করেছেন তারও ধন্যবাদ প্রাপ্য।
এটা শুনে অংশু রেগে বলে, আমরা বাড়িতে ছিলাম না তাই তুমি বাইরের একজন পুরুষকে বাড়িতে ঢোকালে? কারোর অনুমতি লাগলো না? তখন সুদীপা বলে, সেই সময় পরমাকে বাঁচানোই আমার লক্ষ্য ছিল, পরিচিত বা অপরিচিত সেটা ভাবিনি। উনি না থাকলে হয়তো পরমা বাঁচত না। তখন অংশু সন্দেহ করে বলে, পুলিশকে খবর তুমি এই প্রফেসর দিয়ে দিয়েছ তাই না? রূপা সঞ্চারীর দিকে আঙুল তুলে বলে, এই বাজে মেয়েটা পুলিশ ডেকিয়েছে, আমি চোখে দেখেছি। তখন গায়ত্রী ইন্দিরাকে বলে, ওকে থামাও, এরকম বাজে কথা শুনতে পাচ্ছি না। পরে আদিত্য আসে এবং বাড়ি থেকে ফোন আসার কথা বলে। অভ্র বলে, পুলিশ আমাদের নিয়ে গেল আর তুমি দাঁড়িয়ে চুপ করলে কেন? একটা কথাও বললে না, এখন কেন বড়াই করছো? গায়ত্রী অভ্রকে বলে, তখন মুখে কথা ছিল না, আর এখন কথা থামে না। তখন সুদীপা বলে, উনি ভুল করেননি, ওনার পোশাকের দায়িত্ব রয়েছে। আর অভ্র, তুমি দেশ সেবার কাজ করো, দেশ তোমাকে তোমার ভাইয়ের বিরুদ্ধে লড়তে বললে তুমি কি না করবে, তাই তোমার ভাই ভুল করেনি। এই কথা শুনে গায়ত্রী চুপ করে চলে যায়। ইন্দিরা মনে মনে ভাবে, দুজনকে দূরে রাখতে পারলে মনোমালিন্য হবে না। পরবর্তীতে অভ্র পরমাকে বিছানায় শুয়ে বলে, কখনো নিজেকে শেষ করে দেবার কথা ভাববে না, এই জীবন অনেক মূল্যবান। তখন পরমা বলে, আমার কাছে জীবন বিষের মতো। অভ্র বলে, তুমি যা চাইবে আমি দেব, বলো তুমি কি চাও? পরমা বলে, আমি তোমার থেকে মুক্তি চাই। এটা শুনে অভ্র ভেঙে পড়ে বলে, আমার দোষ কোথায়? আমি কেন কষ্ট পাব? তুমি তোমার প্রতিশ্রুতি রাখতে পারোনি, সেই জন্য আমি কেন শাস্তি পাব? আর এমন কিছু করো না যাতে আমার মা সারা জীবন জেলে কাটিয়ে দেয়। অন্যদিকে সুদীপা আদিত্য বলে, আপনি চাইলে আমি এখনই চলে যাব। আদিত্য চুপচাপ তাকিয়ে থাকে, কেন প্রফেসর বাড়িতে এলো সেই ভাবনায়। সুদীপা বলে, আপনি এমনভাবে তাকিয়ে আছেন কেন? কিছু বলছেন না? আপনি তো পুলিশ, তাই আমাকে প্রোটেক্ট করেছেন, তাই আমি ড্রয়িং রুমে সত্যি কথা বলতে বাধ্য হয়েছি। তখন আদিত্য জিজ্ঞেস করে, তোমার প্রফেসর এখানে কেন এসেছিল সেটা বলতেই তুমি এতক্ষণ চুপ ছিলে? আগামীতে আমরা দেখতে পাব। সুদীপা চিৎকার করে বলে, আমি কার সাথে মিশব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আপনার অধিকার নেই, আপনি আমার জীবনে কোনো প্রবেশ করবেন না। আদিত্য বলে, আমি তোমার স্বামী, তাই তোমার ব্যাপারে প্রশ্ন করার পুরো অধিকার আমার আছে। অন্যদিকে কুন্তলা মনে মনে বলে, যা আগুনে পুড়ল না, যা পানিতে ডুবল না, সেটা ভেঙে ভেঙে দেব, বিশ্বাস অবিশ্বাসের আগুনে শেষ করে দেব সবকিছু। তো বন্ধুরা, এমনটাই হলে কেমন হবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।